বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লালতীন লাইভ স্টক বিডি লিমিটেড থেকে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি AISP technician এবং প্র্যাকটিশিয়ান মোহাম্মদ মুর্শেদ আলম। আপনাদেরকে সবাইকে, যারা আমার ভিডিও দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের মাঝে FMD বা খুরা রোগ নিয়ে আলোচনা করব। এখানে চিকিৎসা এবং লক্ষণ নিয়ে কথা বলবো না, আমরা কিভাবে প্রতিকার করতে পারি, প্রতিরোধ করতে পারি, তাই নিয়ে কথা বলবো। প্রতিকার নয়, প্রতিরোধই হলো মূল হাতিয়ার। আমরা বাজার থেকে এখন আমাদের FMD শুরু হয়ে গেছে, যা প্রতিটি এলাকায় হচ্ছে FMD। শীত আসলেই আমাদের FMD বেড়ে যায়, যে আমাদের সমাজের খামারিদের ক্ষুদ্র যারা গরু পালন করে দুই তিনটা চারটা, তাদের একটি গরুতে FMD হওয়া মানে একটি খামারকে অসুস্থ করে ফেলা। কারণ একটি গরুতে যখন FMD হয়, পুরা খামারের সকল গরুই FMD-তে আক্রান্ত হয় এবং বরং তারা একসাথে আক্রান্ত হয় না, ধীরে ধীরে একটা সুস্থ হয়ে উঠলে আর একটা আক্রান্ত হয়, যা খামারের জন্য অনেক কষ্টদায়ক এবং ব্যয়বহুল চিকিৎসা করতে হয়। তাই আমরা FMD থেকে প্রতিকার চেয়ে প্রতিরোধ করব, তাই নিয়ে আমার এই ভিডিও করা। আমরা প্রতি 6 মাস অন্তর অন্তর গরুকে ভ্যাকসিন করে ফেলবো, যার ফলে আমরা 99% নিশ্চিত যে FMD না হওয়া থেকে। তো আমরা FMD থেকে মুক্ত হতে হলে আমাদের কিছু সচেতনতা থাকতে হবে। যেমন আমরা বাজার থেকে এসে হুট করে গরুকে অন্য গরুদের সাথে রাখবো না। নতুন গরুকে আমরা 7 থেকে 14 দিন পর্যন্ত, 14 দিন পর্যন্ত একটি কোয়ারেন্টাইনে বা আলাদা কক্ষে রাখবো, যার ফলে গরু যদি কোনো FMD লক্ষণ থাকে বা অন্য রোগের লক্ষণ থাকে, তা আমরা বুঝে যাব এই 14 দিনের মধ্যেই। তারপর আমরা আস্তে দেখে গরু যদি স্বাভাবিক এবং সুস্থ থাকে, তাহলে অন্য গরুদের সাথে তাকে ও গোয়াল ঘরে নিয়ে যেতে পারবো। তার ফলে আমরা বিভিন্ন রোগ থেকে মুক্ত পাবো, যা সহজে FMD আমাদের খামার আক্রমণ করতে পারবে না। তো আমাদের মূলত বায়োসিকিউরিটিটা মূল, পরিষ্কার পরিচ্ছন্নতা। আমরা প্রতিটি খামার বা গোয়ালের ঘরের আগে একটা ফুট বাথ, যা হচ্ছে পানি, পটাশের পানি রেখে, মনে করেন একটা পাত্রের মধ্যে পটাশের পানি বা ফাঁকা করে একটা পাত্র তৈরি করলে তার মধ্যে পটাশের পানি, যার ফলে পটাশের পানিগুলোতে পা পরিষ্কার করে যে খামারে যাওয়া যাবে। তার ফলে সহজে FMD যা পায়ে করে যাবে না, পায়ের স্যান্ডেলের নিচে। আর আমরা যে খামারে যে জুতা ইউজ করব তা যেন বাহিরে ব্যবহার না করি, এবং খামারে যে কাপড় ইউজ করব তা যেন বাহিরে যেন ব্যবহার না করি। খামারের কাপড়, খামারের জুতা এগুলো খামারের মধ্যেই ব্যবহার করি শুধু।
তাহলে আমরা সচেতন এবং বায়োসিকিউরিটি রক্ষা পাবে। পরিচ্ছন্ন রাখা এবং নির্দিষ্ট স্থানে ময়লা আবর্জনা ফেলা, তাই হচ্ছে খামারের জন্য উত্তম এবং পরিবেশের জন্য উত্তম। তাই আমরা যেখানে সেখানে খামারের বর্জ্য ফেলবো না এবং গরুকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো এবং প্রতি 3 মাস অন্তর অন্তর কৃমিনাশক করব। সচেতনতাই পারে একটি খামারের উন্নতি সাধন করতে এবং উৎপাদনশীল করতে। তাই আমরা নিজে সচেতন হই, অন্যকে সচেতন করি। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম।